দেখুন, এটা হচ্ছে কয়েন, এটা হচ্ছে আঠেরোশো চল্লিশ সালের, এটা আঠেরোশো চল্লিশ সালের একটা কয়েন। এই দেখুন, এটা আঠেরোশো চল্লিশ সালে, এটা হচ্ছে রাধা কৃষ্ণ, কি সুন্দর না? দেখুন কৃষ্ণ, রাধা কৃষ্ণ, এটা আঠেরোশো চল্লিশ সালের কয়েন। মানে আপনারা এ দেখুন আঠেরোশো চল্লিশ, বুঝতে পারছেন? এই যে আঠেরোশো চল্লিশ সালে, এটা হচ্ছে হাফ আনা, এই যে হাফ আনা, হাফ আনা কয়েন আঠেরোশো চল্লিশ। দেখুন হাফ আনা কয়েন আঠেরোশো চল্লিশ সালের এটা। এখানে হচ্ছে রাধা কৃষ্ণ, ভাবুন কত সাল আগের, তাই না? তো এটা এখানে রাখলাম। আচ্ছা, এই কয়েনটা হচ্ছে আপনার এই কয়েনটা হচ্ছে আঠারোশো উনিশশো চুয়াত্তর, উনিশশো চুয়াত্তর সালের কয়েন, দেখতে নিশ্চয়ই পাচ্ছেন, উনিশশো চুয়াত্তর। এটা আরেকটা কয়েন আপনাদের দেখাবো, এটা হচ্ছে উনিশশো তিরাশি। এগুলো সব রেয়ার কয়েন। উনিশশো উনিশশো তিরাশি একই, এটা উনিশশো তিরাশি। এগুলো সব রেয়ার কয়েন। এগুলো দেখুন, এগুলো সেই আমার শ্বশুরের বাবার আমল থেকেও টাকা, মানে এগুলো জমানোর একটা হবি ছিল, সেই থেকে এটা, এই হবিটা রয়ে গেছে আমার ছেলেরও। আরেকটা কয়েন দেখো, এটা হচ্ছে উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই, নাইনটিন নাইনটি ফাইভ। ওকে, এটা লাস্ট দেখাবো, তারপরে আবার অন্য দেখাবো আরও পরে। এটা দেখো দু হাজার এক, এটা ইউনাইটেড স্টেটস, ইউনাইটেড স্টেটের এটা। তো তোমাদের দেখালাম রেয়ার থেকে রেয়ারেস্ট, আরও আছে, দেখাবো ওগুলো পরের দিন। সবাই ভালো থেকো, টাটা।